স্বাধীনতার ৭৬ বছর পেরিয়ে গেলে আজও ভারতবর্ষের অনেক জায়গায় রয়েছে যারা কাঁটাতারের ভিতরে এখনও তারা পরাধীন বলেই দাবি করছে এলাকাবাসী। কারণ এই কাঁটাতারের ভেতরে কিছুটা অংশ রয়েছে যা ভারতের অংশ, ভারতের অংশ থাকায় সেখানে রয়েছে বেশ কিছু গ্রাম, কিন্তু সেই গ্রামের মানুষকে চলাফেরা যাতায়াত সমস্ত কিছু করতে হয় সরকারি নিয়ম নিধি মেনে, এমনকি বিএসএফের যে নিয়ম রয়েছে সেই নিয়ম মেনে, যাকে বলা হয় আন্তর্জাতিক নিয়ম, সেই আন্তর্জাতিক নিয়ম মেনে তাদের চলাফেরা, এমনকি বাড়িঘর তৈরি করতে গেলেও কিন্তু সেই আন্তর্জাতিক নিয়ম মেনেই করতে হচ্ছে, যার কারণেই তারা নিজেদের এখনও পরাধীন বলেই ভাবছেন। তাদের দাবি যে খুব দ্রুত সেই এলাকায় কাঁটা তারের বেড়া তৈরি করা হোক, এমনকি তাদের স্বাধীন জীবনযাপন করতে দেওয়া হোক। যদি স্বাধীন জীবনযাপন করতে না দেওয়া হয় তারা কোথায় যাবে, কোথার থেকে এই স্বাধীন ভারতের আনন্দ উপভোগ করতে পারবে বা এলাকার উন্নয়ন হবে, সেই নিয়েই তারা কিন্তু আজও দুশ্চিন্তায়। তারা স্বাধীন ভারতে থেকে নিজেদের পরাধীন বলেই দাবি করছে।